চট্টগ্রামের রিয়াজুদ্দিন বাজারে ভয়াবহ আগুনে তিন জনের মৃত্যু হয়েছে, আহত হয়েছে আরও দুইজন, পুড়ে গেছে কয়েকশো দোকান। গত রাতে মোহাম্মদিয়া প্লাজার একটি দোকানে আগুন লাগে, পরে তা ছড়িয়ে পড়ে আশেপাশের এলাকায়। ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে যায় চারপাশ। খবর পেয়ে ফায়ার সার্ভিসের নয়টি ইউনিট টানা চার ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। আহত দুজনকে উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। ধোঁয়ায় দম বন্ধ হয়েই তিনজনের মৃত্যু হয়েছে বলে জানায় স্থানীয়রা।
ওই মাইকটা দোকান পড়ে গেছে, ওইটা হয়েছে ওই ব্রাদার্স ইলেকট্রনিক্স।
কয়টা দোকান পুড়ে গেছে?
কয়টা দোকান সেটা শুধু জানতে পারবো না।
আমি উঠার সাথে সাথে এখানে একজন দেখছি ছাদে বসে আছে মরে এরকম করে, আর একজন আমি আমার ছেলেকে দেখছি বাথরুমে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।